শীতের হুডি, অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট লেখা থাকবে।
জি ভাই, হুডি।
বাচ্চাদের হুডি, শীতের কমন একটা প্রোডাক্ট।
জি জি,
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট থাকবে।
শীতের জ্যাকেট।
শীতের জ্যাকেট, মানে এগুলো পরলে শীত একদম পালায় যাবে।
জি ভাই,
এই দেখেন জিপার দেখেন অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা জিপার। শীতের গর্জিয়াস আকর্ষণীয় ডিজাইন সুইপ শার্ট,
শীতের অনেকে জ্যাকেট দেখতে চান যে কম্বল কাপড়ের জ্যাকেট, অনেক সফট, গায়ে দিচ্ছেন নাকি দেন নাই এটা বোঝা যাবে না। সুইপ শার্ট।
প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে একটা লোগো দেওয়া থাকবে।
জি জি
কালারফুল শার্ট হবে, পকেট থাকবে, প্লাস আপনার ফুল হাতা শার্ট। এগুলো
জি ভাই, চায়না কাপড়ের একটা গেঞ্জি দেখাবো।
দেখেন চায়না কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং বাটনগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
জি জি, হ্যাঁ ভাই দেখুন,
কাপ কলার ম্যাচিং, অনেক সুন্দর করে আপনার একটা লোগো দেওয়া থাকবে।
যে কাপ কালার ম্যাচিং। হ্যাঁ জি জি, এক্স এর মাল অনেক সুন্দর।
পিকে কটনের মধ্যে এক্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস পাট্টা ডিজাইন করা থাকবে, কালার ম্যাচিং। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে 2026 সালের নতুন ডিজাইনের শীতের গেঞ্জি, হুডি, সুইপ শার্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো কিছু কম দামি শীতের মাল এবং কিছু গেঞ্জি দেখাবো কম মূল্যে, যেগুলো মানুষ নিয়ে বেচতে পারে, ব্যবসা করতে পারে।
আচ্ছা, 2026 সালের আপডেট ডিজাইনের যত শীতের কালেকশন লাগে সব কালেকশন পাওয়া যাবে একদম,
হ্যাঁ হ্যাঁ ভাই, সব পাবেন, সব পাইকারি রেট এবং সবচেয়ে কম মূল্যে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এবং সব পাইকারি রেট থাকবে একদম। ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি ভাই, Noor garments, Bhulta Gausia city market, 6 নম্বর গলি, 378 নম্বর দোকান। আর যদি না চিনেন আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
জি ভাই, প্রথমে স্বল্প মূল্যের কিছু গেঞ্জি দেখাবো, জানি আপনি ব্যবসা করবেন, কিছু 2 টাকা আয় করতে পারবেন।
এগুলো শীত গরম উভয়ই আপনার বিক্রি করতে পারবে এগুলো।
হ্যাঁ জি জি ভাই, এই যে গেঞ্জিটা দেখেন।
দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, কলার হবে অনেক সুন্দর হবে এগুলো, কলার আলা সহ পকেট থাকবে, এগুলো রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, 4-5টা কালার আছে। আপনি এটার ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, বড় ছোট।
সাইজ কত হবে এটা?
এ দেখেন স্পিচ।
একদম ফুল স্টিচ হবে এগুলো।
হ্যাঁ জি জি, মাত্র ভাই 85 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো? অনলি 85 টাকায়।
হ্যাঁ জি জি,
স্টাইপ ডিজাইনের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, কলার থাকবে প্লাস পকেট থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো,
জি ভাই, আর রং এক কষও উঠবে না, কাপড় ছিঁড়ে গেল রং এক কষ উঠবে না।
রং একদম 100% গ্যারান্টি। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র ভাই এটাও 85।
অনলি 85 টাকা।
হ্যাঁ জি, এটা ফ্রি সাইজ, ফুল স্টিচ।
পিকে কটনের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এবং এই যে একটা লোগো আপনার এমব্রয়ডারি করা থাকবে, কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো।
হ্যাঁ, কাপ কলার ম্যাচিং হলা। আর জি ভাই, ডিজাইনটা দেখা, কোনো এক কষ রং উঠবে না, আর ডিজাইনও কোনো বিকৃত হবে না।
কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
জি ভাই,
আচ্ছা, এগুলো শীত গরম দুটা দিয়ে ব্যবহার করতে পারবে এগুলো।
হ্যাঁ জি জি ভাই, মাত্র 120 টাকা।
মাত্র অনলি 120 টাকা।
জি ভাই, কালার 4-5টা থাকবে, ডিজাইনও 4-5টা থাকবে, দুটা।
কালার এবং সাইজ কয়টা থাকবে? আর সাইজ কয়টা থাকবে এটা?
এরপর ভাই যারা খুঁজছেন যে কম দামের ভিতরে একটু শীতের মাল, যে পাতলা,
দেখেন পকেটালা, কলারালা, ফুলাতা, একদম কোয়ালিটি ফুল কাপড় এগুলো, এগুলো কিন্তু ডাক্সের মাল হবে, ডাক্সের সিল দেওয়া থাকবে এগুলো,
হ্যাঁ জি জি, এক কোয়ালিটি ফুল কাপড়। জি ভাই, জি ভাই, অনেকে মনে করেন যে কাপড় মোটা হলে ভালো না, এটা স্টিচ এবং গায়ে দিচ্ছেন নাকি বোঝা যাবে না।
একদম ফুল স্টিচ, মানে আরামদায়ক কাপড় হবে এক কথায়।
জি জি, আরামদায়ক কাপড়।
মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র ভাই 130 টাকা। চায়না কাপড়ের একটা গেঞ্জি দেখাবো।
দেখেন চায়না কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং বাটনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো,
জি জি, হ্যাঁ ভাই দেখুন, জি জি, বাটনগুলো সুন্দর। আর দেখেন পিছনের ডিজাইন দেখেন, এক কাপড়ের ভিতরে ব্যাংক কলার।
এক কালারের মধ্যে এগুলো, ব্যান কালারের মধ্যে এগুলো।
হ্যাঁ জি জি, কালার ভাই 3-4টা হবে।
এগুলো কালার কয়টা হবে? 3-4টা কালার হবে, ফুল স্টিচ হবে,
জি জি, ফুল স্টিচ। আর একটা পলির ভিতরে একটা গেঞ্জি থাকবে।
মানে এগুলো ওয়ান প্যাক পলি থাকবে এগুলো।
জি জি ভাই, ওয়ান প্যাক পলে মাত্র ভাই 150।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
এরপর ভাই মার্সেলেস কাপড়ের একটা গেঞ্জি দেখাবো।
দেন কাপ কলার ম্যাচিং, অনেক সুন্দর করে আপনার একটা লোগো দেওয়া থাকবে,
জি, কাপ কলার ম্যাচিং। হ্যাঁ জি জি, এই ভাই কলার কাজটা দেখেন, হাতার কাজ দেখেন, একদম ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো,
আর এই কাপড় অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
অনেক ভালো মানের কাপড়, দুইটা সাইজ এবং এগুলো কালার কয়টা থাকবে?
জি, এল এক্সেল কালার থাকবে প্রায় 5-6টা, মাত্র 150 টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি 150 টাকায়।
জি জি ভাই, চায়না কাপড়ের।
দেখেন অনেক সুন্দর কালারফুল, আর হচ্ছে এগুলো স্টাইপ ডিজাইন, ডাক্সের লোগো থাকবে, কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো,
জি ভাই, স্টাইপ ডিজাইন, ফুল কাপ কালার ম্যাচিং। এগুলো থেকে কোনো রং উঠবে না, রং গ্যারান্টি হবে।
রং গ্যারান্টি হবে এগুলো, একদম কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের হবে এগুলো।
জি জি, মাত্র 150।
মাত্র সাইজ এবং কালার কয়টা থাকবে এগুলো?
সাইজ ভাই দুইটা থাকবে, এল এক্সেল, কালার 3-4টা, মাত্র 150।
আর কালার কয়টা থাকবে এগুলো? আচ্ছা, মাত্র ডাক্সের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, চায়না কাপড়, কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো,
কি সুন্দর, এটা চায়না কাপড়। হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আর কাপড়টা দেখেন কত স্টিচ আর সফট।
অনেক সফট কাপড়, আরামদায়ক কাপড় হবে এক কথায়,
জি জি, 6টা কালার আর
কালারফুল বাটন হবে এগুলো। মাত্র অনলি 150 টাকায়।
মাত্র 150 টাকা। 150 এক্স এর মাল, অনেক সুন্দর,
পিকে কটনের মধ্যে এক্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস পাট্টা ডিজাইন করা থাকবে, colour matching, cup colour matching থাকবে এগুলো।
কাপ কলার ম্যাচিং ভাই। এটা দাম বলবো ভাই, এটা দাম বললে বিশ্বাস হবে না, মাত্র 85 টাকা।
মাত্র মাত্র 85 টাকায় এত সুন্দর কালারফুল ডিজাইন।
জি জি ভাই,
আর কাপড়গুলো কিন্তু একদম সুতি হবে এগুলো, পিকে কটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা এক কোষ রং উঠবে না। আর সাইজ ভাই ফ্রি সাইজ, আপনার গায়েও লাগবে, আমার গায়েও লাগবে, সবার গায়ে লাগবে।
এগুলো সাইজ কয়টা থাকবে এগুলো? ফ্রি সাইজ। আচ্ছা, কালার কয়টা থাকবে এগুলো?
কালার থাকবে ভাই 6টা।
6টা কালার, মাত্র অনলি 85 টাকায়।
জি জি, মাত্র 85। জি, ইয়াং জেনারেশন ট্রেন্ডি গেঞ্জি, যা হলো ড্রপ শোল্ডার।
ট্রেন্ডিং এর যে ড্রপ শোল্ডার, দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্টিং লেখা থাকবে, কাপড়গুলো কিন্তু একদম মোটা কাপড় হবে।
জি জি, অনেক সুন্দর, যে মোটা কাপড়। আর পিছনের ডিজাইনটা দেখেন,
দেখেন পিছনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর কার্টুনের একটা ডিজাইন থাকবে, প্লাস আপনার প্রিন্টিং থাকবে এগুলো।
কালার হবে 6টা।
6টা কালার, সাইজ কয়টা থাকবে?
জি, সাইজ ভাই 3টা, এম এল এক্সেল, একদম শোরুম কোয়ালিটির ভাই।
3টা সাইজ, একদম শোরুম কোয়ালিটির মাল এগুলো।
আপনি অনায়াসে নিয়ে 550 500 টাকা বেচতে পারবেন, মাত্র 190 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? অনলি 190 টাকায় quality full drop shoulder.
জি জি, Quality full drop shoulder, আর কোনো রং কষ কিছু উঠবে না শীতের।
শীতের গর্জিয়াস আকর্ষণীয় ডিজাইন সুইপ শার্ট, পাট্টা ডিজাইনের মধ্যে দেখেন বুকে একটা এমব্রয়ডারি করে ডিজাইন থাকবে, প্লাস এই যে লেখা একটা হচ্ছে প্রিন্টিং লেখা থাকবে।
জি জি ভাই, আর এটা দেখেন ইয়াং জেনারেশনের গায়ে অনেক মানায়, এটা আজকাল অনেক ডিমান্ড।
এগুলো কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
জি জি, কাপড় অনেক ভালো হবে আর শীতের জন্য খুবই ভালো।
এগুলো কালার এবং ডিজাইন কয়টা থাকবে এগুলো?
কালার ভাই 4টা থাকবে, 4টা, মাত্র ভাই 150 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 150 টাকা পিস।
জি জি, গর্জিয়াস প্রিন্ট আছে, এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি জীবনও উঠবে না, গ্যারান্টি।
গর্জিয়াস লাল কালারের মধ্যে অনেক সুন্দর করে আপনার একটা এমব্রয়ডারি থাকবে এগুলো, প্লাস্টিক প্রিন্ট এগুলো।
জি জি
আর কালারগুলো কিন্তু একদম গর্জিয়াস কালার হবে এগুলো,
জি। আর দেখুন কত সফট কাপড়ের, শীতের জন্য কপ দেওয়া থাকবে।
সফট কাপড়, শীতের জন্য এটা। কপ দেয়া থাকবে এগুলো, দুই হাতে কপ দেয়া থাকবে, নিচেও কপ দেয়া থাকবে।
জি জি, কপ দেওয়া থাকবে, নিচে কপ দেওয়া থাকবে।
মাত্র কত করে দিচ্ছেন এটা?
মাত্র ভাই 140 টাকা, 140।
অনলি 140 টাকা।
জি
বা এগুলো যে রেটগুলো বলতেছেন এগুলো কি একদম ফিক্সড পাইকারি রেট?
জি ভাই। এরপরে ভাই যদি আপনি আরো কিছু মডেলের সুইফট শার্ট দেখতে চান, আরো আছে।
দেখেন একদম 2026 সালের আপডেট ডিজাইনের মাল, লোগো দেয়া আছে, প্লাস এই যে হাতা কপ করা থাকবে এগুলো।
জি জি, মাত্র 140 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা? অনলি 140 টাকায়।
জি জি, কাপড়টা দেখেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
প্রিমিয়াম কোয়ালিটি যে আপনার ব্রাশ করা থাকবে নাকি, 6টা কালার থাকবে,
জি জি জি, 6টা কালার হবে, আপনি কোনো ফল্ট পাবেন না এই মালে, রং উঠবে না।
ফ্রি সাইজ হবে এবং 6টা কালার হবে এগুলো।
জি জি জি। অনেকে জ্যাকেট দেখতে চান যে কম্বল কাপড়ের জ্যাকেট, অনেক সফট, গায়ে দিচ্ছেন নাকি দেন নাই এটা বোঝা যাবে না, একদম সফট।
দেখেন একদম সফট কাপড়ের মধ্যে পকেট আছে, প্লাস একটা জিপার আছে অনেক সুন্দর।
জিপার আছে। জি জি ভাই,
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
সফট হবে।
এগুলো সাইজ কয়টা থাকবে এগুলো?
সাইজ ভাই এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে এগুলো।
জি জি, বড়দের ভাই কালার হবে 6টা।
আর কালার কয়টা হবে এগুলো? 6টা কালার, মানে কলারের মধ্যে এগুলো। এগুলো কম্বল কাপড় এক কথায়।
কম্বল কাপড়
এই দেখেন আপনার এই যে ব্রাশ করা উইল করা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 130।
অনলি 130 টাকায় কোয়ালিটি ফুল শীতের ড্রেস, বাচ্চাদের হুডি, শীতের কমন একটা প্রোডাক্ট।
জি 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 জি,
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট থাকবে, কাপ করা থাকবে হাতা এবং দুই সাইডে এই যে পকেট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত করে দিচ্ছেন এটা?
মাত্র ভাই 120 টাকা।
অনলি 120 টাকা। কালার কয়টা থাকবে?
কালার হবে ভাই 6টা।
কত বছর বাচ্চাদের সাইজ এগুলো?
ভাই এগুলো 3 থেকে 6, 6 7 পড়তে পারবে অনায়াসে।
আচ্ছা, মাত্র কত টাকা এগুলো?
মাত্র 120।
মাত্র 120 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে একটা লোগো দেওয়া থাকবে।
জি ভাই, সুইপ শার্ট। জি জি,
আর কালার গুলো দেখেন ইন্টারলক কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট থাকবে, সাদা কালার মিশ্রণ। এগুলো কিন্তু কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই এগুলো।
না ভাই কালার যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কালার গ্যারান্টি।
সাইজ কয়টা থাকবে এগুলো?
সাইজ ভাই 2টা, এল এক্সেল।
আর কালার কয়টা থাকবে এগুলো?
কালার ভাই আছে 5-6টা, মাত্র 160 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 160 টাকায়
জি জি, 160 টাকা। শীতের জ্যাকেট।
শীতের জ্যাকেট, মানে এগুলো পরলে শীত একদম পালায় যাবে।
জি ভাই,
এই দেখেন জিপার দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা জিপার, আর দুই হাতে কিন্তু আপনার কপ করা থাকবে, প্লাস পকেট থাকবে এগুলো, আর একদম একরকম থাকবে।
জি ভাই, কফ করা প্লাস পকেট থাকবে, আর বডি আর হাতার কাজ এক সেম,
আর কাপড়গুলো দেখেন একদম ব্রাশ করা কাপড় হবে, কম্বল কাপড়।
ব্রাশ করা কাপড়। আর মাত্র 160 টাকা,
মাত্র সামনে পিছে মানে সেম প্রিন্ট হবে এগুলো।
সেম সেম ডিজাইন। জি, কালার হবে 5-6টা, 5-6টা কালার, মাত্র 160 টাকা, 160।
মাত্র দুইটা সাইজ, 5-6টা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 160 টাকা পিস।
জি
শীতের হুডি, অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট লেখা থাকবে, এগুলো কিন্তু সব প্লাস্টিক প্রিন্ট।
জি ভাই, হুডি
আর এই যে আপনার ফিতা দেয়া থাকবে এগুলো। আর কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল কাপড় হবে এগুলো, দুইটা পকেট থাকবে।
অনেক কোয়ালিটি ফুল কাপড়। জি, আর প্রিন্ট উঠার কোনো সম্ভাবনা নাই, কালার উঠবে না, প্রিন্ট উঠবে না, অনেক ভালো কোয়ালিটি।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো। ভাই এগুলো কালার কয়টা থাকবে এগুলো?
কালার ভাই 5-6টা থাকবে, আর সাইজ থাকবে ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
জি স্যার, মাত্র 250 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো? অনলি 250 টাকা। মানে এগুলো কোয়ালিটি ফুল মাল এগুলো।
জি জি ভাই, কোয়ালিটি ফুল মাল ভাই,
মার্শালাইজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে, কাপ কালার ম্যাচিং থাকবে।
অনেক সুন্দর ডিজাইন। জি ভাই,
এগুলো সব হচ্ছে একদম কোয়ালিটি ফুল মাল হবে এগুলো।
জি ভাই, এগুলো আমার দোকানের সবচেয়ে কোয়ালিটি ফুল মাল।
পাট্টা ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে এগুলো?
জি জি জি, কালার থাকবে 5-6টা, সাইজ থাকবে ভাই দুটো, মাত্র ভাই 150, 150।
সাইজ কয়টা হবে এটা ভাই? মাত্র কত করে দিচ্ছেন এগুলো? অনলি 150 টাকার মধ্যে এগুলো।
জি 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 ভাই,
পিকে কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে। দেখেন গর্জিয়াস ডিজাইন করা থাকবে, কাপ কলার প্লাস আপনার একটা লোগো আপনার অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে।
জি ভাই, জি ভাই, বাটন গুলা দেখেন ভাই, পুরো প্রিমিয়াম কোয়ালিটির, আর হাতার কাজ আর কলারের কাজ সেম।
এই যে বাটন প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলো ম্যাচিং করা থাকবে। এগুলো মাত্র কত করে দিচ্ছেন?
জি জি, মাত্র 150, 150।
অনলি 150 টাকায়।
শার্ট দেখাবো ভাই, এত কম মূল্যের শার্ট আর এত কোয়ালিটি ফুল শার্ট।
দেখেন একদম কালারফুল শার্ট হবে, পকেট থাকবে, প্লাস আপনার ফুল হাতা শার্ট, এগুলো গর্জিয়াস কালার হবে।
জি ভাই,
এগুলোর মধ্যে কতগুলো কালার থাকবে ভাই? এগুলো 20টা কালার থাকবে,
কালার থাকবে 20টা, 20টা, হাফ হাতা ফুল হাতা আপনি যেটা নিতে চান।
মানে দুইটা কি একই রেট থাকবে?
হ্যাঁ, দুটো একই রেটই, মাত্র 110 টাকা, 110 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 110 টাকায় শার্ট, তাও বড়দের শার্ট।
জি ভাই, জি জি ভাই,
ভাই একটা শার্ট বানাইতে 250 থেকে 300 টাকা মজুরি লাগে, তো আপনি এই শার্ট মাত্র 110 টাকা কিভাবে দিতেছেন ভাই?
জি ভাই, আমরা নিজেরা কাপড় আনি, নিজেরা বানাই, এই জন্য ভাই কমে দিতে পারছি।
মানে সবকিছু নিজস্বভাবে করেন, যার কারণে রেট অনেক কম পড়ে।
জি ভাই, জি, আমাদের নিজেদের কারখানা মাল।
দেখেন সব হচ্ছে কোয়ালিটি ফুল মাল, এগুলো কি সুতি বা সুতি মিক্সিং সবকিছু থাকবে।
হ্যাঁ, সুতিও আছে, এই কাপড়েরও আছে, মাত্র 110 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকায় দিচ্ছেন? বিভিন্ন কালার থাকবে এবং হাফ হাতা ফুল হাতা যেটাই নেন 110 টাকা।
জি ভাই, ভাই আমাদের দোকানে সব ধরনের মাল আছে, জার্সি, গেঞ্জি, টি শার্ট, শীতের সব ধরনের, অনেক ধরনের কালেকশন।
এই যে যারা আপনার ফুল হাতা জার্সি চান বা টি শার্ট চান, আরো বিভিন্ন কালেকশন আছে। আমরা ভিডিওতে শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা আপডেট ডিজাইন দেখালাম, আরো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালেকশন আছে, আপনারা ভিডিও কলে বিস্তারিত জানিয়ে তারপর অর্ডার করতে পারবেন।
জি ভাই, সব তো দেখানো সম্ভব নয়, সময় স্বল্পতা।
প্রিভিউয়ার্স, এখানে শীতের hoodie, T shirt, polo shirt, sweep শার্টের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।